শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই শুভেন্দু ই একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত গভর্নমেন্ট অফ বেঙ্গল ফিনান্স ডিপার্টমেন্ট থেকে এই মাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেমোরেন্ডাম নাম জারি করা হয়েছে দেখুন এখানে যে অর্ডারটি দেওয়া হয়েছে সেটা বলা হয়েছে যে ফেব্রুয়ারি মাসে এবং মার্চ মাসে ট্রেজারিতে কবে সাবমিট করতে হবে পে বিল সেটা নিয়ে গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে এবং মার্চ মাসের স্যালারি কবে হবে সেটাও জানানো হয়েছে রাজ্যের সমস্ত কর্মচারীদের শিক্ষক শিক্ষিকা রাজ্য সরকারি কর্মচারী সমস্ত কর্মচারীদের জন্য মার্চ মাসের স্যালারি কবে পাবেন সেটাও এখানে এই গুরুত্বপূর্ণ অর্ডারে জানানো হয়েছে এবং ফেব্রুয়ারি মাসে ট্রেজারি বিল কবে জমা পড়বেন পড়বে সেটাও এখানে পরপর দেখুন এখানে জানানো হয়েছে দেখুন স্যালারি বিল ওয়াজেস বিল অ্যান্ড রেগুলেশান বিল ফর দ্য মান্থ অফ মার্চের জন্য আঠেরো তিন দু হাজার পঁচিশ এবং গ্র্যান্ড অ্যান্ড এড স্যালারি বিলস অ্যান্ড স্যালারি ফর্ম এগুলো কিন্তু সব একুশ তিন দু হাজার পঁচিশেই জমা হবে বলে এখানে জানানো হয়েছে দেখতে পাচ্ছেন এখানে পরপর জানানো হয়েছে কবে কোন দিন ট্রেজারিতে বিল জমা করতে হবে সেটা এখানে পরপর করে এখানে বলা হয়েছে এবারে আপনাদেরকে দেখাবো যে স্যালারি পেনশন কবে মার্চ মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন বিস্তারিত এখানে বলা হয়েছে দেখুন দেখুন এখানে বলা হয়েছে দশ দশ এর বলা হয়েছে দেখুন স্যালারি ফর দ্য মান্থ অফ মার্চ দু হাজার পঁচিশ ইন দ্য রেসপেক্ট অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লই এমপ্লয়েজ নন গভর্নমেন্ট এডেড এডুকেশনাল ইনস্টিটিউশন লাইব্রেরিজ এমপ্লয়ি অফ পঞ্চায়েত বডিজ এমপ্লয়ি পেড আউট অফ ডিপোজিট অ্যাকাউন্ট গ্র্যান্ডেড এডস বি পেড দুই চার অর্থাৎ দুই চার দু হাজার পঁচিশে পাওয়া যাবে বলে এখানে জানানো হয়েছে এবং মান্থ ওয়াজেস অনর রেগুলেশন টাইপেন এগুলো পাওয়া যাবে দুই চার দু হাজার পঁচিশ সেটাও বলা হয়েছে আরও বলা হয়েছে দেখুন যারা পেনশনার তাদেরও বলা হয়েছে মান্থ অফ প্রেজেন্ট পেনশন ফর দ্য মান্থ অফ মার্চের জন্যই সেটাও পাবে দুই চার দু হাজার পঁচিশ সমস্ত স্যালারি অ্যাকাউন্টে ঢুকবে মার্চ মাসের এপ্রিলের দুই চার দু তারিখ অর্থাৎ এপ্রিলের দু তারিখ পেনশান স্যালারি সমস্ত কিছু দু তারিখই ঢুকবে বলে এই গুরুত্বপূর্ণ অর্ডারে জানানো হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ